প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে স্বাগত। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদ এবং সংবাদের পেছনের খবর, সে সাথে বিশ্লেষণ নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ইতিহাস কথা কয়ে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন যে মহান বিজয় দিবস পালিত হলো এবং এই দিন বাঙালিদের জন্য আরও একটা সুসংবাদ ছিল যে ভোর ৬টায় বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে একটি ক্রিকেট ম্যাচ হয়েছে এবং শ্বাসরুদ্ধ করে এই খেলায় ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করে বাংলাদেশ টি-20 ম্যাচে জয়লাভ করেছে। আর এর মধ্য দিয়েই বাঙালি প্রমাণ করে যে ১৬ই ডিসেম্বরে বাঙালি পরাজয় মানে না, পরাজিত হতে জানে না, বাঙালি বিজয়ী জাতি এবং বীরের বেশে সেই জয়কে তারা ছিনিয়ে এনেছে। সেই জন্যেই বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন। এবং সেই সাথে একটি খবরে আমাদের চোখ আটকে গেছে, সেটি হচ্ছে যে প্রতি বছর বিজয় দিবস, ঈদ, পূজা এই ধরনের বিশেষ দিবসে আমরা জানি যে রাষ্ট্রপতির বাসভবনে বিশিষ্ট নাগরিকদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং একটা আনন্দঘন পরিবেশে একটি অনুষ্ঠান হয়, যেটি বাংলাদেশ টেলিভিশন সবসময় সম্প্রচার করে। আমরা ছোটবেলা থেকে এটা দেখে আসছি এবং এভাবেই আমরা অভ্যস্ত হয়েছি। সেখানে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা যান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যান, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন, প্রধানমন্ত্রীর বাসভবনেও এরকম একটি অনুষ্ঠান হয়। যেহেতু এখন প্রধান উপদেষ্টা ক্ষমতায় এবং তিনি তার মতো করে রাষ্ট্র পরিচালনা করছেন দেশের মানুষের কল্যাণে, সেই জায়গা থেকে রাষ্ট্রপতির বাসভবন অর্থাৎ বঙ্গভবনে এরকম একটি আয়োজন ছিল এবং সেখানে আমরা যতদূর জেনেছি যে বেগম খালেদা জিয়াকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী সবাইকেই আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রপতি। কিন্তু দুঃখের বিষয় যে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমন্ত্রণ জানানো হয়, এখানে আমরা দেখতে পেলাম যে এই প্রথম কোনো অনুষ্ঠানে রাষ্ট্রপতির এই বঙ্গভবনে আমরা প্রধান উপদেষ্টাকে দেখিনি। যদিও এর কারণ এখন পর্যন্ত জানা যায়নি যে প্রধান উপদেষ্টা কেন সেই অনুষ্ঠানে যোগ দেননি। বেগম খালেদা জিয়াও সেই অনুষ্ঠানে যাননি। এরপর উপদেষ্টা পরিষদের কাউকেই তেমন একটা দেখা যায়নি, দুই একজন ছাড়া। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা, তারাও এই আমন্ত্রণে সাড়া দেননি। আর সরাসরি এই আমন্ত্রণকে প্রত্যাখ্যান করেছেন কর্নেল অলি তার রাজনৈতিক দলের পক্ষ থেকে একটি বার্তা দিয়েই তিনি জানিয়েছেন যে এই আমন্ত্রণকে তিনি প্রত্যাখ্যান করছেন। তো এই যে দীর্ঘদিনের একটা রেওয়াজ চালু আছে এবং আনন্দঘন পরিবেশে এরকম একটি সৌজন্য সাক্ষাতের আয়োজন করা, বিশেষ করে বঙ্গভবনে, সেটির ব্যতিক্রমটা আমরা এবার লক্ষ্য করলাম এবং গণমাধ্যমগুলোও কিন্তু এই ছোট ছোট সংবাদ আকারে কে আসলেন, কে আসলেন না, কে বর্জন করলেন বা এই করলেন, এই বিষয়টি কিন্তু আমাদের দৃষ্টিতে এসেছে এবং সকলের অংশগ্রহণে সুন্দর এবং সার্থক একটি আয়োজন হবে, বিশেষ করে এই ধরনের দিবসগুলোতে, সেটাই সবার কাম্য। সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।